কুমিল্লা জেলার বরুড়া উপজেলার উত্তর ঘোষপাড় গ্রামের এক প্রবাসীর জায়গা দখল করে নেয় আওয়ামী লীগের সাবেক এমপি মোস্তফা কামাল লোটাসের ভাতিজার পরিচয় দিয়ে রিপন নামের এক ব্যক্তি। জানা যায়, সাবেক এমপির বাড়িতে থাকতেন তিনি। সৌদি প্রবাসী মিজানুর রহমান তার ৮ থেকে ৯ বছরের উপার্জনের টাকা দিয়ে বরুড়া উপজেলার শেওড়াতলী গ্রামে ২৫১ শতক জায়গা ক্রয় করেন। শখের বশে ২৫১ শতক জায়গায় ১১০টি আম গাছ, ৬০০টি লিচু গাছ ও একটি পুকুর খনন করেন। দেখভাল করার লোক না থাকার কারণে ওই এলাকার মোহাম্মদ সেলিম মিয়া ও আলী হোসেনের কাছে বছরে ৩ লক্ষ টাকা ইজারা হিসেবে দেন। মিজানুর রহমান জানান, প্রবাসে থাকাকালীন সময় সৈয়দুল বারী রিপনের সাথে পরিচয় হয়। দেশে আসলে বেশিরভাগ রিপনের সাথে সময় কাটত তার। এক পর্যায়ে মিজানুর রহমানের স্ত্রী অসুস্থ হলে তার চিকিৎসার জন্য টাকার প্রয়োজন হয়। সে সময় রিপন তাকে টাকা দিয়ে সহযোগিতা করার কথা বলে ২৫১ শতক জায়গার পাওয়ার নিয়ে নেয়। রেজিস্ট্রি করার পর টাকা চাইতে গেলে মিজানকে হুমকি ধামকি দিতে থাকে রিপন। পরে মিজানের স্ত্রী চিকিৎসাধীন অবস্থায় মারা যায়।
কি প্রবাস থেকে আসার পরে ওনার সাথে রিপন শহীদুল বারী রিপন, ওনার পুরা নাম হচ্ছে শহীদুল বারী রিপন, ওনার সাথে একটা সম্পর্ক হয়। সম্পর্ক হওয়ার পরে দেখা গেছে উনি আমার সাথে আমার এই জায়গাতে দু তিনবারে আসা যাওয়া হয়েছে। তো এই জায়গার প্রতি যে ওনার লোভ জাগছে এটা তো আর আমি জানি না। চলাফেরার খাতিরে দেখা গেছে আমি একটু ক্রাইসিস পড়ছি, যেমন আমার ওয়াইফ মারা গেছে। আমার ওয়াইফ মারা যাওয়ার পরে আমি আমার বিদেশ অফ ছুটি লাগে লাগে আমি দেশে রয়েছি ছোটো বাচ্চাদেরকে নিয়ে। মা মরে গেছে, বাচ্চারা যখন আমার ওয়াইফ মারা যায় তখন বাচ্চার বয়স মাত্র 14 মাস। তো এই বাচ্চাকে নিয়ে দেখা গেছে হিজিশনে ও বিদেশ অফ দিয়ে আমি বাড়িতে রয়েছি। ক্রাইসিসে পড়ে যাওয়ার পরে ওনার থেকে কিছু টাকা টুকা নিছি, নেওয়ার পরে পরবর্তী উনি এটা লোভ করে আমার এই জায়গাটা নিয়ে গেছে, জোরে দখল করছে। দেখা গেছে ওনারা লালমাইয়ের লোক, একটা ফতা আছে আমাদের এখানে যে লালমাই মন্ত্রীর বাড়ি, উনি পরিচয় দেয় যে আহমদ মুস্তফা কামাল সাবেক মন্ত্রী, অর্থমন্ত্রী, ওনার চাচা, উনি পরিচয় দেয়। তো আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে এই জায়গা আমার দখল করছে। আওয়ামী লীগের প্রভাব, আওয়ামী লীগ তৎকালীন আওয়ামী লীগ সরকার মানে যে প্রভাব খাটিয়ে ওনার দেখা গেছে প্রশাসন এই সে মিলে দেখা গেছে আমাকে আমার এই জায়গায় আসে উনি যে ব্লক করার পরে তালা তুলা মেরে উনি ঢুকছে। ঢুকার পরে আমি যখন আসি তখন বাধাগ্রস্ত অথবা হুমকি দামকি টেলিফোন ওইরকম কিছু আসছে। তো আমি দেখা গেছে কুলকিনারা না পাইয়ে আসলে অনেক মুরব্বী এই এখানেরকেও জানাইছি, আর বিশেষ করে ওনার এরিয়ার ওনার আত্মীয় স্বজন ওনাদেরকেও জানাইছি। কেউ আমার এটা মানে কোনো কিছু করতে পারে নাই, কেউ কিছু করে না। ওনারা যেহেতু এক যত সম্ভব। তো এখন আমার দেখা গেছে আমি এই জায়গা পরবর্তীতে কুলকিনারা না পেয়ে আমি আদালতে শরণাপন্ন হই আইনের মাধ্যমে গেছি। আইন শরণাপন্ন হওয়ার পরে দেখা গেছে আদালতের মাধ্যমে আজকে 2 থেকে 3 বছর মামলা চলার পরে আমার নামে আবার এই জায়গা আমার নামে হ্যাঁ রায় আসছে।
তো আজকে ইনশাল্লাহ এলাকার মুরব্বী নিয়ে আসছি আমি আমারটা বুঝিয়ে নেওয়ার জন্য। ওনাদের লোকজন আছে সসম্মানে, ওনাদেরকে বলছি বাইরে যাওয়ার জন্য। আর উনি যেহেতু মানে কুখ্যাত এক সন্ত্রাসী বলা যায়, এখন আমি আইনের মাধ্যমে মানে রায় পাওয়ার পরে এখানে আসছি, কিন্তু আমার জীবনের নিরাপত্তা নিয়ে আমি কি একটু হুমকির মুখে আছি। এখন আমি আমার নিরাপত্তার জন্য মিডিয়া এবং এলাকার জনগণ, আমি প্রশাসন এবং প্রশাসন বা আমি আমার নিরাপত্তার জন্য আমি আবেদন জানাচ্ছি।
এদিকে মিজানের জায়গা মন্ত্রী পালিত সন্ত্রাস বাহিনী ও প্রশাসনের সহযোগিতায় দখল করে নেন রিপন। প্রায় 3 থেকে 4 লক্ষ টাকার গাছ রিপনের ব্রিকফিল্ডের জন্য জ্বালানি হিসেবে কেটে নিয়ে যান। ভুক্তভোগী বারবার সাবেক এমপি লোটাস কামাল ও তার ভাইদের কাছে গেলে এই ব্যাপারে কিছু করতে পারবে না বলে জানান তারা।
মিজান ভাই কিনছে, মিজান ভাই কেনার পর লেচু বাগান করছে, আর পুরানা কিছু লেচু গাছ ছিল মোটা মোটা অনেক বড় আম গাছ, চারিপাশে গাছ লাগাইছে। তো মিজান ভাইয়ের লোক, মিজান ভাই তো আবার প্রবাসে থাকতো, তো মিজান ভাইয়ের আবার এই দেখাশোনা আমিও করতাম। পরে রিপন ভাই ঢুকছে, জিজ্ঞাসা করলাম কি তো, কয় আমার লগে একটু লেনদেন আছে। তাই করলে এটা লই বসেন। যখন গাছগুলো কাটা শুরু করছে, গাছগুলো কাটিও বিক্রি করে ফেলছে। তখন মিজান ভাইয়ের আর আমি কোনো পাইও না, আমি আছি আমার এই সংসার ধর্ম লই, আমি এমনও বাইরে না কই ছিল। পরে আইছে, আসার পর কইলাম কি তো এটা লই তো অন দেখে মিয়া আপনার পুরান গাছ টাছ বেশি লাইলো, অন এটা লই বসার তো দরকার। তখন কয় আমি তো হের ওই এলাকায় কার কার কাছে গেছে মন্ত্রী, আবার ওই সরোয়ার সাহেব কার কার কাছে এগুলো বলছে আমারে গেছে, কয় আমি কোনো ইয়ে পাইতে আছি না, হের ইয়ে দেয় না। রায়টা যদি মিজান ভাইয়ে পাওনা হয়ে যায় তোর তো মিজান ভাইয়ের হক, মিজান ভাই এটা পাইব।
মিজান ভাই
মিজান ভাই এই এলাকার মধ্যে এটা করছিল, তখন ইন্দুকতে কিনছিল, ওয়াল টোয়াল সব মিজান ভাই করছিল, নোয়াখালীর লোক ছিল। আর লেচু বাগানটাও মিজান ভাই করছিল। পরে কিছুদিন প্রায় 2-3 বছর হয়ে গেছে মনে হয়, এরকম আর বেশি হইব, আমি মিজান ভাই দেখিনি এই এলাকার। মানে পরে শুনলে বলে রিপনে লই গেছে দখল করে, জোর করে।
আগে আমরা এখানে ঢুকতাম, লেচু ছিল, মাঝে মাঝে খাইতাম মনে করেন, এরপরে ছবি টবি তুলতাম, আড্ডা দিতাম। এখন এই পরিবেশটা নাই, ঢুকার কোনো চান্স নেই।
মিজান ভাই বাউন্ডারি হইতে এই লেচু বাগান, আম বাগান সব কিছু আছে। এই বাড়ির মধ্যে ফোলা ফাইনে আমরুজ, আম, তারপরে লেচু গাছ ছিল, আগেরও পুরান লেচু গাছ ছিল, এগুলা রিপন ভাই বিক্রি করিয়ে লেছে। রিপন হলো লোটাস কামালার বলে ভাতিজা, হ্যাঁ এটা দখল দিয়ে লেছে আজকে 4-5 বছর। মিজান ভাই আইয়ে না, হ্যাঁ দখল দিয়ে এখানে গরু ফার্ম দিয়েছে, লেচু বাগান টাগান আসলে এগুলো নষ্ট করে লেছে। হ্যাঁ কইতেছে আমি এখন এটা কিনছি, আমার সুদ আসলে অনেক টাকা হয়ে গেছে, এটা এখন আমার।
মিজানে জায়গাটা কিনছে দুই কেনে দুই ঘন্টা, মানে দুই কড়া, দুই কেনে দুই কড়া মিজান কিনছে, কিনে বাউন্ডারি টাউন্ডারি করছে, একটা ফুসকুনি ফুরাইছে মিজান, এটা লেচু গাছ লাগাইছে। আমার কাছে 3 বছরের জন্য হুটে 1 লক্ষ টাকা বন্ধ দিয়েছে।
আচ্ছা,
2 বছর মেয়াদ হারিয়েছে। আরে রিপন আই করতেছে যে মিজানের কাছে টাকা পাইম, এর 4 তারিখ আইনের পরে একদিন তালা তুলে ভাঙে হে ঢুকছে।
পরে মিজানুর রহমান রিপনের বিরুদ্ধে কুমিল্লার আদালতে একটি মামলা দায়ের করেন।
প্রায় এক বছর পরে আদালতের রায়ের মাধ্যমে মিজান তার জায়গা ফিরে পান। নিজের জায়গায় ওই এলাকার লোকজন নিয়ে গেলে রিপন তাকে মেরে ফেলার হুমকি দেন। এছাড়া তার জীবনের নিরাপত্তা সহ নিজের জায়গায় ফিরে পেতে প্রশাসনের সহযোগিতা চান প্রবাসী Mizanur Rahman. Jennifer Poly, Cumilla news one, Cumilla.